বলিউডের অন্যতম শীর্ষ ধনী অভিনেতা অক্ষয় কুমার সম্পদ, সাফল্য ও বিলাসবহুল জীবনযাপনের প্রতীক। কোটিপতি হয়েও পুরোপুরি সুখী নন এই সুপারস্টার। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি আক্ষেপ করে জানান, তারকা খ্যাতির কারণে মধ্যবিত্ত জীবনের একটি সাধারণ অভ্যাস এখন আর ইচ্ছে হলেই করা সম্ভব হয় না।
पैग पियोगे?
अरे घर का आधा बजट तो तुम्हारी विस्की में चला जाता है। जाओ तुम शराब पियो, मैं रोटी बनाता हूँ।
মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে বলিউডে প্রতিষ্ঠা পাওয়া অক্ষয় কুমার একসময় সামান্য খরচ জোগাতেও হিমশিম খেতেন। আজ তিনি শত কোটি রুপির মালিক। যদিও বাইরে ঘোরা কিংবা স্ট্রিট ফুড খাওয়ার বিষয়টি খুব একটা মিস করেন না, তবে সমুদ্রের সঙ্গে তার সম্পর্ক আজও গভীরভাবে নাড়া দেয়। অক্ষয়ের ভাষায়, প্রতিদিন তিনি সৈকতে যেতেন, সেখানে শরীরচর্চা করতেন, যা ছিল তার জীবনের নিয়মিত অভ্যাস। কিন্তু এখন জনসমাগম ও নিরাপত্তাজনিত সীমাবদ্ধতার কারণে সমুদ্র তটে গিয়ে সেভাবে সময় কাটানো আর সম্ভব হয় না। এই স্বাধীনতাটাই তিনি সবচেয়ে বেশি মিস করেন।
सर अर्जेंट है, थोड़ा प्रेशर ज्यादा आ गया सर।
क्या खाया था कल रात को? राजमा खाया था क्या?
नहीं सर, छोले।
কাজের দিক থেকেও ব্যস্ত সময় পার করছেন অক্ষয়। তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা জলি এলএলবি 3 প্রায় ৯৫ কোটি রুপির বাজেটে নির্মিত হয়ে বিশ্বব্যাপী প্রায় ১৫০ কোটি রুপি আয় করেছে। সামনে রয়েছে Welcome to the Jungle, Hera Pheri 3, Haiwaan ও ভূত বাংলো সহ একাধিক প্রকল্প, যা প্রমাণ করে সাফল্যের শিখরে থেকেও ব্যক্তিগত অপূর্ণতা থেকে যায়।